আরেকজনকে বলতে শুনেছি, আপনারা বলছেন আমি গালি দেই, আমি কখনো গালি দেই না। আল্লাহ কোরআনে পাকের মধ্যে গালি দিয়েছেন। দেখছেন কত বড় জাহেল মূর্খ অশ্লীল মানুষ। আল্লাহ কি বলেন নাই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়াজ করতেছে। তাইলে আল্লাহ গালি দিলে, আরে খোদা, আপনারা এগুলা গিলেন বসে বসে বেটা। তো এখন হয় কি, তো আল্লাহ বলেছেন মুনাফিকদের উপর ওয়াগলুজ আলাইহিম, খুব কঠিন ভাবে। তো আপনি কি, আমি কি মুনাফিকদের সাথে কথা বলতেছি? মাহফিলে কি মুনাফিক আসছে? ইন্না লিল্লাহ। এই কারণে দেখেন না, এদের নিজেদের চোখের পানি নাই, এদের সবার সিনার জমিন শুকিয়ে গেছে, রুহানিয়ত নাই কোথাও। তরুণ প্রজন্ম মাহফিল থেকে বিমুখ হয়ে গেছে। মাহফিল গুলাকে হাসি মজাকের আসর বানিয়েছে, সেখানে গান গাওয়া হচ্ছে, সেখানে আরো কত কিছু করা হচ্ছে। এলম, রুহানিয়ত, আখলাক, আমার নবীর সবুজ বিপ্লব সবকিছু মজলিস থেকে মুছে গেছে। সেকুলারিজম, কিছুদিন আগে রইসুদ্দিন হত্যা হয়েছে, পেরেছেন আপনারা? কেউ খবর নিয়েছেন? পারবেন না। কেন? দাওয়াত আপনাকে মশগুল করে দিয়েছে। এবং গ্রুপিং, গ্রুপিং, আমার চেয়ারে বসাইতে হবে, আমাকে কথা বলতে হবে, এগুলার কারণে। সুতরাং আপনারা যদি বেটা এগুলার ভিতরে যান তাহলে তো কাজ করতে পারবেন না। আখেরি আপনারা এই বিষয়গুলা মাথা থেকে সরিয়ে দেন। সমস্ত আলেম কিতাবপত্র পড়েন, দেখবেন কোন সুফি ম্যাক্সিমাম তাকফিরের ফতোয়া থেকে, কুফরের ফতোয়া থেকে। সেই কারণে ইমাম গাজালি রাহমাতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, ইমাম গাজালির কিতাব ফাইসালুত তাফরাকা বাইনাল ইসলামে ওয়াজ জানাদিকা, এটা একটা উসুলি কিতাব আকীদার। আপনারা এই কিতাবটা পড়বেন। ওখানে উনি শুরুতেই বলছেন আজীব মাহল, আশআরি মাতুরিদিকে তাকফির করে, মাতুরিদি হাম্বলিকে তাকফির করে। এই তাকফির থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সেই কারণে মক্কার জমিনে আমার নবী যখন এই ক্ল্যাশিং সিচুয়েশন, মহব্বতের দাওয়াত দিয়েছেন, এতেহাদের দাওয়াত দিয়েছেন, রুহামা উ বাইনাহুম বলেছেন। কিন্তু আমরা কিছুদিন আগেও শুনছি কোরআন শরীফের আয়াত পরে হুজুর, আমাদের এখানে তাফসির আবার দুই ধরনের। এক ধরনের তাফসির হচ্ছে মানুষ একটা টার্গেট করছি, টার্গেট করে উনি কি কি কাজ করেন সেটা বের করছি, বের করে কোরআন শরীফ থেকে আয়াত পড়ছি, আয়াত পরে ওই ওনাকে কি করার জন্য, পিঞ্চিং করার জন্য তাফসির করতেছি, মানুষকে অ্যাড্রেস করে, বুঝতে পেরেছেন? আরেকজনকে বলতে শুনেছি, আপনারা বলছেন আমি গালি দেই, আমি কখনো গালি দেই না। আল্লাহ কোরআনে পাকের মধ্যে গালি দিয়েছেন। দেখছেন কত বড় জাহেল মূর্খ অশ্লীল মানুষ। আল্লাহ কি বলেন নাই তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ওয়াজ করতেছে। তাইলে আল্লাহ গালি দিলে, আরে খোদা, আপনারা এগুলা গিলেন বসে বসে বেটা। তো এখন হয় কি, তো আল্লাহ বলেছেন মুনাফিকদের উপর ওয়াগলুজ আলাইহিম, খুব কঠিন ভাবে। তো আপনি কি, আমি কি মুনাফিকদের সাথে কথা বলতেছি? মাহফিলে কি মুনাফিক আসছে? ইন্না লিল্লাহ। অন্তরকে খুশি করার জন্য এক ব্যক্তিকে টার্গেট করে ওনার জন্য ওয়াজগুলা করতেছে। এগুলা তো আপনারা যায় না, এগুলা সোসাইটিকে আপনারা অ্যাওয়্যার করবেন। আল্লাহ আমাদের হামি ও নাসের হোক। আশা করি আপনাদের ওষুধ হয়েছে, আপনারা ডিমোটিভেটেড হবেন না, আল্লাহর দরবারে তওবা করবেন। তওবা করে আবার একজন মানুষ হোক, দুইজন মানুষ হোক, মাহফিলে বেশি মানুষ লাগবে না, তিনজন মানুষ হোক, সত্যিকার কথাগুলো বলবেন, কোরআন এবং সুন্নাহ থেকে সত্যিকার কথাগুলো জাতিকে জানান দেবেন, লেখাপড়া করবেন, মহব্বতের কথা, ইত্তেহাদের কথা মানুষকে প্রচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক।